শেরপুর জেলার বিএনপি মনোনীত প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা এবার কড়া বার্তা দিলেন জামায়াত ইসলামকে। আসলে জামায়াত ইসলাম ক্ষমতায় আসলে কি কি হবে এবং বিএনপি যদি ক্ষমতায় আসলে এবং সেটা কি কি হবে, এই বিষয় নিয়ে আজকের এই মূল ভিডিও। তো শেরপুর জেলার মনোনীত প্রার্থী ডক্টর সানসিলা জেবরিন প্রিয়াঙ্কা কি বলে, কি করা বার্তাটা দিলেন জামাত ইসলামকে আজকের এই ভিডিওতে। তো ভিডিওটি লাইক দিয়ে সম্পূর্ণ ভিডিওটি কন্টিনিউ।
জামাত ইসলাম যদি কোনোভাবে সুযোগ পায়, শেরপুরের কোন হিন্দু সমাজকে তারা ঠিকভাবে শান্তিতে চলতে দিবেন না এবং কাউকে, মহিলাদেরকে বিশেষ করে স্বাধীনভাবে চলার যে একটা অধিকার সেটা দিবেন না। কাজের ক্ষেত্রে দিবেন না, কর্মক্ষেত্রে দিবেন না, বাচ্চাদেরকে যে মারা স্কুলে নিয়ে যায় সেক্ষেত্রেও দিবেন না। মানে দেখা যাবে মহিলারা ঘরবন্দি থাকবে। আমাদের সেই দিক থেকে বের হয়ে আসতে হবে, কারণ ইসলাম ধর্মে বলেছে মেয়েরা পড়াশোনার জন্য শুধু চীন দেশে যেতে পারে, বলেছে না? কাজে আমরা মেয়েরা কেন পিছিয়ে থাকবো? আমরা মেয়েরা কি আমাদের বাবা মার সেবায় আসি না? সংসারের সেবায় আসি না? যদি এসে থাকি, তাহলে আমাদের শিক্ষিত হতে হবে না? বাসায় বসে থাকলে আমরা জ্ঞান অর্জন করতে পারবো? সে আমাদের শিক্ষা। আমি যদি আজ শিক্ষিত না হই, আজকে আমার বাবা মার বিপদে আমি কোথায় দৌড়ায় যাব? কথা বলা তো শিখতে হবে। তাহলে কি আমার স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ে পড়তে হবে না? আজকে যদি আপনারা বিপদে পড়েন, আপনাদের মেয়ে সন্তান এগিয়ে আসবে না? আপনাদের দেখভাল করবে না? তাহলে মেয়েদেরকে পিছিয়ে রাখার কোনো অধিকার কারো আছে? নেই কিন্তু। প্রিয় ভাইরা আমার, জামাত ইসলামী ভাইদেরকে বলতে চাই, আমরাও মুসলিম, আমরা আল্লাহকে ডাকি, আমরাও একই সাথে পশ্চিম দিকে সেজদায় যাই। বিশ্বাস করবেন না আমার মা খালা চাচিরা।
ভিডিওটি দেখে কেমন লাগলো জানি না, তবে কি করা বার্তাটা দিল আপনারা নিজে শুনলেন। তো যেখানে আছেন সুস্থ থাকবেন, নিরাপদে থাকবেন। আল্লাহ হাফিজ।